নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পূর্ব দিকে অবস্থিত এক কিলোর মতন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি আমিরাবাদ গ্রাম, আমিরাবাদ মুজা, জেলা নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজার থেকে এক কিলো পূর্ব পাশে অবস্থিত। এখানে ষোলো ডিসেম্বর একটি বাড়ি, রেডিমেড বাড়ি, একদম রাস্তার পাশে। তো যারা ইনশাল্লাহ রেডিমেড বাড়ি কিনতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ এই বাড়িটা দেখতে পারেন। সম্পূর্ণ রাস্তার পাশে, সরকারি রাস্তার পাশে। এক পাশে বাড়ি ঘর এবং কি এক পাশে আছে পুকুর। এই যে সামনে দেখতেছেন পুকুর, এই পুকুর আর বাড়ি মিলে টোটালে জায়গার পরিমাণ আছে ষোলো ডিসিম অথবা ষোলো শতক। আর ডিসিম আর শতক একই জিনিস, অথবা কড়া হিসেবে বুঝলে আট কড়া, ঘন্টা হিসেবে বুঝলে দুই ঘন্টা। তো ইনশাল্লাহ যারা রাস্তার পাশে ষোলো শতাংশ জায়গা খুঁজতে খুঁজতেছেন তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন। আর এ হলো যে দেখতেছেন সরকারি যে রাস্তা, এই সরকারি রাস্তা দিয়ে একটু সামনে গেলে মসজিদ, আধা কিলো মতো গেলে সামনে গেলে ফাঁকা রাস্তা। আর এটা সরকারি রাস্তা, এটা ফাঁকা হবে ইনশাল্লাহ, ফাঁকা হওয়ার টেন্ডার আছে, ফাঁকা হওয়ার অর্ডার আছে। তো জায়গাটা অত্যন্ত সুন্দর। এই জায়গাটা দেখতেছেন বাড়ি, এটা রেডিমেড কিন্তু একটি বাড়ি, একদম বাঁধাকৃত বাড়ি, একদম কি পুরো রাস্তার পাশে। তো পুকুরে বাড়ি মিলাই আছে ষোলো ডিসিম। আর এদিকের পরিবেশ অত্যন্ত ভালো। আপনারা যারা দেশ বিদেশ থেকে অনেকে এই ভিডিওগুলো দেখেন, আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ কিনতে পারবেন। আর নিয়মিত যারা এই ভিডিওগুলো দেখে থাকেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা কিন্তু সরকারি রাস্তায় ফাঁকা হওয়ার টেন্ডার, ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে ফাঁকা হবে। আর এখান থেকে দেখতেছেন সামনে গেলে সরকারি রাস্তাটা চলে গেছে বাজারঘাট। আশপাশের পরিবেশ কিন্তু অত্যন্ত ভালো, অত্যন্ত খুব সুন্দর একটি পরিবেশ। আর এখানে দেখতেছেন এই যে সীমানা, এই সীমানাটা এখান থেকে শুরু করে দেখতেছেন আপনার এখানে একটা পুকুর আছে, পুকুরে এবং কি বাড়ি, টোটালে জায়গার পরিমাণ ষোলো ডিসিম ষোলো শতাংশ আট কড়া অথবা দুই ঘন্টা। তো ইনশাল্লাহ রাস্তাটাও খুব চড়া একটি রাস্তা এবং কি আশপাশের পরিবেশটা অত্যন্ত সুন্দর, নিরিবিল পরিবেশে যারা রাস্তার পাশে জায়গা কিনে বসবাস করতে চাচ্ছেন, আপনি চাইলে এখানে বিল্ডিংই করতে পারবেন, আশপাশে বিল্ডিংও বানা চলে। আর তো এখানে এত সুন্দর একটা ভালো পরিবেশে যদি কেউ ইনশাল্লাহ এই জায়গাটা কিনতে চান আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই কিনবেন। নিয়মিত যারা জায়গা জমির ভিডিওগুলো দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কাছে সবসময় জায়গা জমির ভিডিওগুলো দিয়ে থাকি। তো।